না কেন?
শুরু করলো কোচবিহার জেলার পিছনে করে 40,000 মানুষ আছে পশ্চিমে, এক কোচবিহার জেলার, এক মুর্শিদাবাদ জেলার মানুষ আছে সেখানে।
মমতা কেন চট জলদি বিধানসভা ডেকে এখান থেকে রেজলিউশন নিয়ে কেন্দ্র সরকারের কাছে পাঠাচ্ছে না, রাষ্ট্রপতির কাছে পাঠাচ্ছে না যে এ কাজ কেন্দ্রের সরকারের দায়িত্ব?
তারা পশ্চিমবঙ্গের এক একটা পাড়া আছে দিল্লিতে, বাঙালি পাড়া।
যখন একটা রাজ্য থেকে মাইগ্রেশন হয় আরেকটা রাজ্যে, তাদের নিরাপত্তার দায় এবং দায়িত্ব হচ্ছে কেন্দ্রের সরকারের।
তারা বাংলা ভাষায় কথা বলবে না, উর্দুতে বলবে না, ইংলিশে বলবে, তারা ঠিক করবে।
তাহলে কেন্দ্রীয় সরকার সেই দায়িত্ব পালন করছে না।
সরকার বদলবে, বিজেপি সরকার বদলবে, নরেন্দ্র মোদী বদলবে।
তাহলে কেন্দ্রের সরকারের সাথে যেমন কথা বলা, কেন্দ্রের সরকারের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ যদি জানাতে হয় তাহলে রাষ্ট্রপতি অব্দি যেতে পারে।
এখানকার বিজেপির যারা নেতা আছেন পশ্চিমবঙ্গে চুপ করে আছেন কেন? নেতাগুলো সবটা মন্তব্য করেন।
কিন্তু মমতা কি তা করছে? এখানে যে কাজ ও করছে, বলেই দিল 26-এর ভোট পর্যন্ত ভাষা আন্দোলন করবে।
আরো অনেক নেতা আছে, অনেক টিপ্পনি করেন। চুপ করে বসে আছেন কেন? মুখে কুলুপ দিয়ে বসে আছেন কেন?
তার মানে হচ্ছে হেনস্থা চলবে বাইরে, আর ও 26-এর ভোট পর্যন্ত এটাকে নিয়ে এখানে আন্দোলন করবে।
ধর্মতলায় দাঁড়িয়ে সত্যি কথাটা বলো। দিল্লিতে বিজেপির নেতৃত্বে যে ঘটছে, সে ঘটনার প্রশ্ন বিপক্ষে বাংলায় দাঁড়িয়ে করতে হবে।
তার মানে বোঝা যায় বিজেপির সাথে গট আপ করে ও ওখানে হেনস্থা করবে আর এ এখানে তার থেকে ফায়দা তুলবে।
পশ্চিমবঙ্গের সরকার। আমি কথা বলতে হবে, সাহেব বলবেন।
এটা হচ্ছে তাদের গেম প্ল্যান।
আমি একটা কথাই বলবো, ভাষা নিয়ে, ধর্ম নিয়ে, বর্ণ নিয়ে হবে, একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হবে।
আমরা এই কারণে বলছি এটা যৌথ প্রজেক্ট। এর সাথে যুক্ত হচ্ছে এসআইআর। এ বিভাজন ঘটানো হয়েছে তো হিন্দু মুসলমানে ভাগ।
সন্ত্রাসীরা তার প্রতিবাদে রাস্তায় থাকবে, তার প্রতিবাদ প্রতিধ্বনিত করবে, সন্ত্রাসীদের দায়বদ্ধতা, এটাই মানুষের প্রতিবাদ।
bjp নেতারা রোজ বলে যাচ্ছে বাংলাভাষী মানুষ যারা বাঙালি হেনস্থার শিকার হচ্ছে, জেলখানায় আটকে আছে, তারা কারা? শুভেন্দু বলছে, সুকান্ত বলছে, এরা সব রোহিঙ্গা, এরা সব বাংলাদেশি। আচ্ছা, রোহিঙ্গা মানে কি? মায়ানমারের লোক, তার ভাষা আর বাংলা ভাষা এক। এখানে কেউ বুঝবে ওদের ভাষায় কথা বললে? ওদের আকৃতি আর বাঙালিদের আকৃতি একরকম না, তাদের শারীরিক গঠন, চোখ মুখ একরকম না।
আর আমরা এখানে কথাবার্তা এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র স্তরের সভাটা করলাম, কারণ রামলীলা ময়দানে সেরকম অবস্থা নেই।
কোন গ্রামে কোন পাড়ায় যদি এরকম মানুষ থাকে তাহলে তো সে ধরা পড়ে যাবে, অন্য মানুষ জানবে। আর বাংলায় কথা বললেই সে বাংলাদেশি। আজ এই যে কাগজ দেখাতে হবে, 11খানা কাগজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আছে, দেখাতে পারবেন?
দ্বিতীয়ত, আজকে গোটা দেশে যে রাজনীতি হচ্ছে,
এখানে যারা বিজেপির নেতা তারা দেখাতে পারবেন?
পশ্চিমবঙ্গ তার থেকে আলাদা না।
তাহলে বিপদে কারা পড়বে? বিপুল অংশের উদ্বাস্তু মানুষ আসামের মতো বিপদে পড়বে।
বাংলা ভাষার নাম করে
আসামে যে এনআরসির নোটিশ আসছে কাদের কাছে আসছে?
বাংলা ভাষী হলে তাকে বিদেশি বলে তাড়িয়ে হচ্ছে,
বাংলায় মেয়ে বিয়ে হয়ে আসামে গেছে, 20-22 বছর বিয়ে হয়ে গেছে, আজকে তার কাছে আসছে এনআরসির নোটিশ।
কারণ তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন হচ্ছে। আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ভোটার লিস্টে হাউসফুল ভোটার করা হবে, করা হচ্ছে বিহারের ব্যবস্থা।
সে কোনোদিন আসাম দেখেইনি, হিন্দু, তার কাছে আসছে। মতুয়া মহাসংঘের কার্ড দেখিয়েছে,
আসল কথা কি, আমাদের রাজ্যে যে অর্থনীতি, যে প্রশাসনিক দীর্ঘদিনের কাজ চৌপাট করে দিয়েছে, যেটা আইন করে করা হয়েছিল,
এই কার্ড দেখানোর পরে তাকে অ্যারেস্ট করা হয়েছে। নাগরিকত্ব দিচ্ছি, তার জন্য আইন এনেছে। আচ্ছা, ওই আইনে কেন মানুষ আবেদন করলেন না?
সেই নিয়ে অনেক চড়াবাবু দেখেছি নাটক এখান থেকে দিল্লি পর্যন্ত, তো গ্রামের কাজ নেই।
এই আবেদন করার অর্থ, আর এসআইআর এ যে কথা বলা হচ্ছে 11টা ডকুমেন্ট, যদি ডকুমেন্ট না থাকে তাহলে ফাঁকা ফর্ম জমা করো বিএলওর কাছে।
তারপরে দীর্ঘদিন ধরে এখানে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, প্রশাসনিক ব্যবস্থার মধ্য দিয়ে গ্রাম থেকে শহরে যে পলায়ন, সেটা আটকানো গিয়েছিল।
বিহার থেকে শুরু হয়েছে, বাংলাতে তা করতে চায় bjp. এর মানে কি?
গ্রামে কাজ করে
আমার কাছে ডকুমেন্ট নেই, আমি দেখাতে পারবো না।
শুরু হয়েছিল, পুলিশ শুরু হয়েছিল, দেশের ব্যবস্থা হয়েছিল, 130 জলিকে 2 বোতলি 3 বোতলি করা হয়েছিল।
যে মুহূর্তে আমি এটা গভর্নমেন্টকে জানিয়ে দেব, তাহলে গভর্নমেন্টের কাছে আপনি বেনাগরিক। এবারে সময়ের অপেক্ষা কবে আপনাকে তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে, ট্রাইব্যুনালে পাঠাবে, তারপরে পুশব্যাক করবে বাংলাদেশে।
এখন দেখবেন স্কুল ফাঁকা করছে, স্কুল বন্ধ হচ্ছে, লকআউট করছে,
তাহলে এতে শুধু মুসলমান বিপদে পড়বে, এ রাজ্যে আসামের থেকেও ভয়ঙ্কর চেহারা হবে।
দেখেছে সিমেন্ট ট্রাফিকিং পাচার হচ্ছে,
আসামের ডিটেনশন ক্যাম্পে 100 জন যদি গ্রেপ্তার থাকে, তার মধ্যে 20 জন যদি ধর্মে মুসলমান হয়, তাহলে 80 জন হচ্ছে হিন্দু।
অন্যদিকে কাজের সন্ধানে বিভিন্ন রাজ্যে লোকে যাচ্ছে। শুধু বিভিন্ন রাজ্যে যায় না, বিভিন্ন দেশ থেকে অন্যান্য দেশে যায়।
তাহলে এখানে করলে এক জিনিস হবে, ভয়ঙ্কর চেহারা। তাহলে কেন করছে? আমি প্রথমেই বলছি, bjp জানে তারা পশ্চিমবাংলায় গভর্নমেন্টে আসবে না।
এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষের হিউম্যান মাইগ্রেশন হয়, অতীতে হয়েছে।
bjp যদি 26-এর ভোটে সরকার করতে চাওয়ার জন্য লড়তো, তাহলে কয়েক মাস আগে নিজের গায়ে বাংলা বিদ্বেষী তকমা লাগাতো না।
যেভাবে আমাদের বড় বড় নগর শহর গড়ে উঠেছে, দিল্লি কি শুধু পাঞ্জাবি, দিল্লি কি শুধু হিন্দিভাষী, দিল্লি কি শুধু দিল্লিবাসী?
আজকে গোটা পশ্চিম বাংলা বা গোটা ভারতবর্ষে যেখানে বাঙালি আছে, তাদের মনের ধারণা তৈরি হচ্ছে bjp বাংলা এবং বাঙালি বিরোধী।
গোটা দেশ করেছে। কলকাতা কি শুধু বাংলার? গোটা পৃথিবী, গোটা ইন্ডিয়া, গোটা দেশের মানুষ কলকাতা গড়ে তুলেছে।
তাহলে ও যদি গভর্নমেন্টে আসবার স্বপ্ন দেখতো, তাহলে এত বড় ঝুঁকি bjp র মতো একটা পার্টি এটা নিত না।
এভাবেই কসমোপলিটন কালচার গড়ে ওঠে। আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে আমি এটা স্বীকার করেছি, অনেক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে ঐক্য গড়ে উঠেছিল।
তাহলে ও কি করছে? এতে লাভ কার হবে?
এটা একটা বহুভাষিক দেশ, কোনো একটি ভাষা না।
21 তারিখের মিটিং এর মধ্যে থেকে বুঝেছেন, এই লাভটা তুলতে চায় মমতা।
এটা আমাদের মুখ্যমন্ত্রীকে বুঝতে হবে।
তার ফলে bjp র প্রজেক্ট হচ্ছে মমতাকে গভর্নমেন্টে রাখা আর বিরোধিতার জায়গা যাতে বাম কংগ্রেস ইত্যাদি না থাকে, সেইখানটা bjp রাখা।
India is a multi linguistic state. RSS BJP স্বীকার করে না। ওরা মনে করে এক জাতি, এক ধর্ম, এক ভাষা।
তাহলে প্রাণ কার যাবে? প্রাণ যাবে গরিব মানুষের, প্রধানত কায়িক শ্রম দেওয়া গরিব মানুষ।
নানা ভাষা, নানা মত, মাঝে দেখো মিলন মহান।
সে মুসলমান হতে পারে, উদ্বাস্তু হতে পারে, তপশিলি জাতি উপজাতি আদিবাসী হতে পারে, প্রান্তিক মানুষ, তারা বিপদাপন্ন হবে।
স্বীকার করে না আরএসএস রাজনীতি। এই জন্য গোটা দেশে আরএসএস বিজেপিকে কেউ ছুতো না।
তাহলে এর থেকে বেরোনোর রাস্তা কি?
আমাদের মুখ্যমন্ত্রী প্রথম পশ্চিমবঙ্গ থেকে আরএসএস নিয়ে এলে বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করবেন বলে
আমরা এমনিতেই অনেক কষ্টে আছি, যন্ত্রণায় আছি, চাকরি নেই, মজুরি নেই, জমি নেই, জিনিসপত্রের দাম বাড়ছে, কাজ নেই, শিক্ষা লাটে উঠে গিয়েছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, চুরি হচ্ছে, জোচ্চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে।
বলেছিলেন, আরএসএস অদ্ভুত নয়, আর bjp আবার ন্যাশনাল লাগায়। আচ্ছা, bjp আসবে, bjp রাজনীতি আসবে না।
এর সঙ্গে আপনার মাথাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কাগজ খুঁজে বেড়াও, কাগজ খুঁজে বেড়াও।
আর এখন বলছেন আমি সংগ্রামী আন্দোলন করবো। আরে আন্দোলন করে মানুষ, বিরোধীরা যাতে কংগ্রেস বন্ধ করবে।
আর এরপরে bjp ভোটের আগে বলবে তুমি হিন্দু হলে আমাকে ভোট দাও, আমি তোমায় রক্ষা করবো।